আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গোপালগঞ্জ এখন সব জায়গায় আলোচনায়। গোপালগঞ্জ ব্যাপারটা এরকম হয়ে গেছে যে রাষ্ট্রের সকল শক্তি দিয়ে গোপালগঞ্জকে স্তব্ধ করে দিতে হবে, যেন এটা রাষ্ট্রের বাইরে আরেক রাষ্ট্র, যেন এটা পাকিস্তান, যেন এটা আফগানিস্তান। মানে ব্যাপারটা কি? এখন এনসিপি যারা নাগরিক পার্টি, তারা পদযাত্রা দিয়েছিলেন লং মার্চ টু গোপালগঞ্জ, এবং তাদের এই লং মার্চের আগে সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যমে আমরা এইটাও দেখেছি যে বঙ্গবন্ধুর সমাধি ভাঙ্গার যে হুমকি এসছে তখন। এখন এই অবস্থায় আওয়ামী লীগ মনে করেছে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং তারা সেটা বিশ্বাস করেছে যে এটা ভেঙে ফেলতে পারে এই এনসিপি জামাতেরা, কারণ 32 নম্বরও যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সুতরাং এইটা ভাঙলেও মানে অস্বাভাবিক কিছু হবে না। সুতরাং তারা মরণ কামেন দিয়েছে, তারা মোটামুটি তাদের অস্তিত্ব রক্ষায় তারা সর্বশক্তি প্রয়োগ করেছে আওয়ামী লীগ। এখন এখানে উস্কানি দিল কে? এখন এনসিপি আলারা যেটা লং মার্চ করেছেন, তারা জানেন যে ওইখানে গেলে ঘটনা ভিন্ন হতে পারে। এখন এই ঘটনার পরে রাষ্ট্রের সকল শক্তি নিয়ে গোপালগঞ্জ প্রতিরোধ করার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা? এখন গোপালগঞ্জ তো রাষ্ট্রের বাইরে কোনো কিছু না, এটা তো রাষ্ট্রেরই অংশ। নাকি এই গোপালগঞ্জের মানুষ এই দেশের মানুষ না, এই সরকারের মানুষ না? এরা কারা? এরা কি ভিন্ন গ্রহ থেকে আসছে? এখন গোপালগঞ্জে তো কিছুদিন যাবৎ শান্তিপূর্ণ পরিবেশে ছিল না, হঠাৎ এই মানে ধ্বংসলীলা কেন, কারা করেছে এটা, কারা উস্কানি দিল? এবং এই যে ধ্বংসলীলা, এইটা সামাল দিতে রাষ্ট্রের যে কোটি কোটি টাকা খরচ হলো, 5 জন লোক মারা গেল, অসংখ্য লোক আহত হলো, এই দায়টা কার? এখন কাদের গুলিতে এরা নিহত হলেন? সেটাকে পুলিশের গুলিতে না আর্মির গুলিতে না অন্য কারো গুলিতে? এখন শেখ হাসিনা পুলিশ যদি মানুষ মারে এটা গণহত্যা হয়ে যায়, ইউনূসের পুলিশ মারলে, ইউনূসের আর্মি মারলে সেটা গণহত্যা হবে না কেন? নাকি এক রাষ্ট্রে দুইটা আইন? আসল কথা হলো পুলিশ নির্ভর হয়ে কেউই টিকতে পারে না। আওয়ামী লীগ টিকে নাই, এরশাদ সাহেব টিকেন নাই, এখন ইউনূস সাহেবও সেই পথে যদি হাঁটা শুরু করেন তিনিও কয়দিন টিকবেন এটা নিয়ে সন্দেহ আছে।
এখন সবাই জানে গোপালগঞ্জ শেখ হাসিনার এলাকা, এটা আওয়ামী লীগের দুর্গ ঘাঁটি, এইটা জানেন সবাই। এখন আপনি যদি জুজুর ভয় দেখিয়ে গোপালগঞ্জকে স্তব্ধ করে দিতে চান, আওয়ামী লীগ শূন্য করে দিতে চান, এটা কি সম্ভব কিনা? মানে ইতিহাসের মানে সবচেয়ে বড় কথা হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এখন যারা মাঠ গরম করে আছেন এরাও কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন না। গোপালগঞ্জের ইতিহাস কি? গোপালগঞ্জে জেনারেল এরশাদ সাহেব তার সৈন্য সামন্ত নিয়েও সেখানে সভা করতে পারেননি। জেনারেল জিয়াউর রহমান তার সৈন্য সামন্ত নিয়েও সেখানে সমাবেশ করতে পারেননি। এখন আপনি এনসিপি, যার 64 জেলায় এখনো কমিটিই নাই, তারা সৈন্য সামন্ত নিয়ে, বিজিবি নিয়ে, সেনাবাহিনী নিয়ে, পুলিশ নিয়ে, কোস্টগার্ড নিয়ে আপনি এইখানে একদম হাতিগুড়া মেরে ফেলবেন, মানে ব্যাপারটা কি এত সোজা? কোন যুক্তিতে আপনারা লং মার্চ করলেন এবং আগে হুমকি দামকি আসলো যে বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলার? এখন এই পরিস্থিতিতে হিসাব নিকেশে কি দেখা গেল? কারা পরাজিত হলেন? রাষ্ট্রের সকল শক্তি প্রোটেকশন দেওয়ার পরও আপনাকে কেন ট্যাঙ্কের গর্তে ঢুকে পালাতে হলো? আসলে গায়ের জোরে আপনি ওই জব্বারের বলি খেলা খেলতে পারবেন, কিন্তু রাজনীতি কখনই খেলতে পারবেন না। রাজনীতির খেলা রাজনীতি দিয়েই করতে হয়। আপনার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে, আপনার ইচ্ছা যদি সৎ হতো, তাহলে আপনি কি করতেন? গোপালগঞ্জে আগে সংগঠন দাঁড় করাতেন, শক্তিশালী সংগঠন, সেটার উদ্যোগ নিতেন, মানুষের মন জয় করার চেষ্টা করতেন। তখন আর আপনার পুলিশ প্রোটেকশন লাগতো না, আর্মির প্রোটেকশন লাগতো না। জনগণই সবচেয়ে বড় শক্তি, এই বিশ্বাসে আপনি রাজনীতি করতে হবে। আমি 100% নিশ্চয়তা দিতে বলতে পারি, আপনি রাষ্ট্রের সকল শক্তি ব্যবহার করার পরও আপনি যেটা গোপালগঞ্জকে তছনছ করতে পারবেন, কিন্তু আওয়ামী লীগকে মুছে ফেলতে পারবেন না। কেন পারবেন না? কারণ মানুষের মধ্যে যে প্রেম ভালোবাসা, এগুলো কিন্তু অ্যাটম বোমা দিয়েও ধ্বংস করা যায় না। এবং আওয়ামী লীগ অনেকটা ফিনিক্স পাখির মতো অপ্রতিরোধ্য। অতীতে আওয়ামী লীগ অনেক বিপদে পড়েছে বিভিন্ন সময়, কিন্তু তারা ঠিকই উড়ে দাঁড়িয়েছেন।
এখন আওয়ামী লীগের যে একদম ভুল হয় না তা কিন্তু না। 15 বছরের ক্ষমতায় জোর করে থাকার কারণে আওয়ামী লীগ এমন সব অপরাধ করেছে কিছু মানুষ যে আপনি তার 100 বার ফাঁসি দিলেও এটার দুঃখ যাবে না। কিন্তু এর অর্থ এই না আওয়ামী লীগের সব লোক খারাপ। এখন আপনি আওয়ামী লীগের কোটি কোটি লোক সব খারাপ, এদের মুছে দিবেন, এদের ফেলে দিবেন, গায়ের জোরে রাজনীতি, দেহশক্তি প্রদর্শন করে রাজনীতি বাংলাদেশে অতীতে জাসদেরা পারে নাই, সর্বহারা পারেন নাই, আপনি পারবেন, এটা কিভাবে বিশ্বাস করলেন? আপনাকে রাজনীতি করলে রাজনীতির ফরম্যাটেই আসতে হবে। আর যদি সেই ফরম্যাটে না যেতে পারেন, অযথাই রাষ্ট্রে কোলাহল তৈরি করবেন, রাষ্ট্রে অরাজকতা তৈরি করবেন, মানুষের জীবনের অশান্তি তৈরি করবেন, মধ্যখান দিয়ে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী সমালোচিত হবে এবং রাষ্ট্র খাদের মধ্যে পড়বে। আশা করি সবাই ভেবেচিন্তে রাজনীতি করবেন, কারণ দেশটা সবার, সবার আগে যাতে দেশ হয়, আইন যাতে বলবৎ থাকে, মানুষের অধিকার যাতে খর্ব না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।